ভাতে দেখাই, এই যে ডাল, মটরের ডাল। আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাই আমরা, মটরের ডাল করেছি। এটা আলুর দম, আলুর দম করেছি। এই দেখো আলু পটল ভাজা, আলু পটল ভাজা, আলু পটল ভাজা। এই দেখো ভাত, ভাত। তারপরে হচ্ছে এটা বড়ির রসা আছে, রসা, আলু বড়ি টমেটো দিয়ে রসা। এই দেখো ফুটছে, দেখতে পাচ্ছ? এই যে বড়ি, বাড়ির বড়ি, বাড়িতে দেওয়া বড়ি এগুলো। এই দেখো, এই যে আলু বড়ির রসা করছি। এটা হলে বাস রান্না কমপ্লিট। চলো ঢাকা দিয়ে দিই, বড়িগুলো সিদ্ধ হবে। আজকে এটুকুই রান্না করেছি। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। চলো বাড়িটা পুরোটাই ঘুরে দেখাই তোমাদেরকে। এটা আমার রান্নাঘর, ওটা আমার থাকার ঘর। চলো দেখো আমার পুরো উঠানটা দেখো, কত বড় সড়ো উঠান আছে। চলো বড় ঘরে যাই। এই দেখো এটা আমার ঘর। প্রথমে একটা শোকেস আছে, এই দেখো একটা শোকেস। হাই, প্রথমে একটা শোকেস, এই যে উপরটা, এই যে দেখো উপরটা এভাবে গুছিয়ে রেখেছি আমি পুরোটাই। তারপরে আছে এখানে আমি পূজা করি, এটা আমার ঠাকুর আসন, ঠাকুরের আসন, এখানে আমি পূজা করি। আর এটা দেখো আমার একটা বক্স আছে, গান শুনি, দেখো এবার গুছিয়ে রেখেছি। এটা আমার একটা আলমারি, এটা একটা আলমারি। এই দেখো একটা ঘড়ি লাগানো আছে, আর ওখানে একটা বক্স আছে, সাজিয়ে রাখি সব কিছু, গুছিয়ে টুছিয়ে রাখি। এখানে একটা ফুলের টবের মতন আছে, গুছিয়ে রেখেছি সব। এই দেখো রাধাকৃষ্ণ, এই যে একটা, এদিকে একটা রাধাকৃষ্ণ। এটা আমার জানালা, রোদ আসছে, ওখানে একটা বোর্ড আছে। এই দেখো বাড়িটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। এই দেখো আমাদের খাট, এটা এখানে আমরা ঘুমাই, ঠিক আছে। এটা আমাদের বিছানা, ঘুমাই আমরা। আমাদের ঘরটা বেশি বড় নয়, ছোটো আছে ঘর। দেখো এখানে একটা চেয়ার রেখেছি, বসার জন্য চেয়ার রেখেছি একটা। এটা আমাদের খাট।
একটা গ্যাস ফ্যান আছে। এটা আমাদের আলমারি, বললামই তো। এখানে একটা ফুলদানি রেখেছি, এই দেখো একটা ফুলদানি, এই দেখো একটা ফুলদানি এখানে আমি রেখেছি গুছিয়ে। একটা বিছানা তো দেখালাম তোমাদেরকে। চলো এবার রান্নাঘর যাই। আমার মা বসে আছে। দেখো বৃষ্টি হলো, আবার রোদ উঠে গেল। এসো আকাশটা দেখো, কি সুন্দর আকাশটা দেখো, সুন্দর সুন্দর। চলো রান্নাঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। বাসন মাজে এখানে শুকাতে দিয়েছি বাসন। চলো, এটা আমার রান্নাঘর। এটা একটা আলনা, ওই ঘরে রাখার তো জায়গা নাই আলনা, ওই জন্য এখানটাতে রেখেছি। এই দেখো আমাদের একটা ইনভার্টার আছে, ফ্যান আছে, এখানে সবজি রাখি, সবজি রাখি আমি। এই যে আমার ছেলে মাছ রাখে এটাতে, মাছ তো নাই, মাছ সব মারা গেছে মাছগুলো। জল, এটা আমাদের ফ্রিজ। এই দেখো ফ্রিজ, এটা দেখো মিক্সি মেশিন, এটা আমরা বাসন গুছিয়ে রাখি। এখানে তো রান্না করি, জানোই রান্না করি এখানে আমি, জানোই তোমরা, তোমাদেরকে দেখাই এখানে রান্না করি আমি। এখানে সব গুছিয়ে রেখেছি সব জিনিস টিনিসগুলা। এখানটাতে বোর্ড আছে একটা মশলা করার জন্য, এখানটাতে রেখে বোর্ডে রান্না করি। এটা আমার রান্নাঘর। কেমন লাগছে আমার রান্নাঘরটা কমেন্ট করে বলবা তোমরা সবাই। এটা আমার রান্নাঘর। এখানে চা, চিনি, দুধের কোটা এখানে রাখি, বাদ বাকি সব এখানে রাখি, এখানে রাখি, নিচেও রাখি। এ দেখো নিচেও রাখা আছে, নিচেও রাখা আছে আমার জিনিস অনেক, প্রচুর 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 জিনিস আমার, জানো ঘরে অনেক জিনিস, এত জিনিস না বলার কথা না, প্রচুর জিনিস আমার ঘরে। এটা আমার রান্নাঘর দেখালাম তো তোমাদেরকে। এখানে ওই ঘরে তো আলনা রাখার জায়গা নাই, এখানে আলনাটা রেখেছি পাশে। কাপড় টাপড় গুছিয়ে রাখি এই জায়গাটাতে।
চলো, এটা আমাদের উঠান, তোমরা তো জানোই। এটা আমাদের কলপাড়, কলপাড় আমাদের। আর এখানে ফুলের গাছ আছে জানোই, এখানে ফুলের গাছ রেখেছি, লাগিয়েছি গাছ। চেয়ারে বসি আমরা বিকালবেলা করে, চেয়ারে বসি এখানে। এটা আমাদের টয়লেট, এটা আমাদের টয়লেট। এদিকে শাশুড়ি থাকে, শাশুড়ির ঘর আছে এদিকে, দুটো ঘর আছে। এটা একটা রুম, এ ঘরে কেউ থাকে না। আর এটা একটা রুম, এটা একটা রুম। এই যে এখানে একটা কলপার আছে, কল দেওয়া আছে। এটা আমাদের ঘর, পুরোটাই দেখিয়ে দিলাম বাড়িটা আমাদের। তোমাদের বাড়িটা পুরোটাই দেখালাম। এটা আমার মা বসে আছে, এখানে আমরা বসে আছি চেয়ারে, এই যে চেয়ারে বসে আছি, ঠিক আছে। কেমন হলো ভিডিওটা কমেন্ট করে বলবা, ঠিক আছে। পুরো বাড়িটা দেখালাম তোমাদেরকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবার করতে ভুলবা না, ঠিক আছে বন্ধুরা। বিকাল সবাইকে। তো আমার তো দেখালাম তোমাদেরকে পুরো বাড়িটা কেমন লাগলো। পূজা দিদিভাই বলেছে পুরো বাড়িটা দেখতে চেয়েছিল, পুরো বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলা পূজা দিদিভাই আমার বাড়িটা কেমন, ঠিক আছে। বেশি বড় বাড়ি না আমাদের, ছোটোখাটো বাড়ি, তোমাদেরকে দেখালাম। কমেন্ট করে বলবা কেমন হয়েছে পূজা দিদিভাই। পুরো বাড়িটা তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা বাড়িটা, ঠিক আছে। শুভ বিকাল সবাইকে।